আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই আছেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে আজ যা যা থাকছে: খালেদা জিয়া এখনো সংকটাপন্ন, অবস্থা স্থিতিশীল, লন্ডনে নেওয়ার প্রস্তুতি চলছে, কাতারের রয়্যাল অ্যাম্বুলেন্স আসতে পারে, পাঁচ দেশের বিশেষজ্ঞ চিকিৎসকরা পরামর্শ দিচ্ছেন, সার্বক্ষণিক নিবিড় পর্যবেক্ষণে চলছে চিকিৎসা, তারেক রহমান প্রতি মুহূর্তেই খোঁজ নিচ্ছেন। এমন সংকটকালে দেশে ফেরার সিদ্ধান্ত গ্রহণের সুযোগ একক নিয়ন্ত্রণাধীন নয় বলে জানিয়েছেন তারেক রহমান। খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে দেশ জুড়ে উদ্বেগ উৎকণ্ঠা, হাসপাতালে গিয়ে আরোগ্য কামনা করে দোয়া চেয়েছেন বিভিন্ন দলের নেতৃবৃন্দ। হাসপাতালের সামনে ভিড় না করতে বিএনপির অনুরোধ। তারেক রহমানের ফেরায় সরকারের কোনো আপত্তি নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। খালেদা জিয়ার আরোগ্য কামনা করে পাকিস্তানের প্রধানমন্ত্রীর চিঠি। উপদেষ্টা পরিষদের বিশেষ সভা, খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করে দোয়া। বিএনপির আপত্তির মধ্যেই অধ্যাদেশ অনুমোদন, সহজ হচ্ছে এনজিও নিবন্ধনের নিয়ম ও অনুদান অবমুক্তি শর্ত। পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত অনুদানে অনুমোদন লাগবে না। পুলিশ কমিশন অধ্যাদেশ উঠলেও আরও সংশোধনের নির্দেশ প্রধান উপদেষ্টার। বাংলাদেশ অর্থনৈতিক সম্মেলনে বক্তারা বলছেন, অর্থনীতি আস্থা নির্ভর না হলে ব্যবসা ও বিনিয়োগ এগোতে পারবে না। বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলছেন, খেলাপি সংকট কাটাতে পাঁচ থেকে দশ বছর লাগবে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্মেলনে বলেছেন, প্রতিষ্ঠান বন্ধ করে বেকারত্ব বাড়ানো সমাধান নয়, ব্যবসায়ীদের ব্যাপারে মনোভাব পরিবর্তন করা দরকার। মক ভোটিং কার্যক্রমে সিইসি জানিয়েছেন, তফসিল ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে। মক ভোটিং এ ভোট পড়ল সত্তর দশমিক চার শতাংশ। কিছু না বুঝেই গণভোট। চট্টগ্রাম বন্দর রক্ষায় আন্দোলন, ডিসেম্বরের শুরু থেকেই দফায় দফায় কর্মসূচি। র্যাব পনেরো সিও সহ ব্যাটালিয়নের চারশো বাহাত্তর জনকে একযুগে বদলি। পাঁচ জেলায় পাঁচ জনকে কুপিয়ে ও পিটিয়ে হত্যা। ঝিনাইদহে ব্যবসায়ী, নরসিংদীতে অটোরিকশা চালক, কুষ্টিয়ায় মাদক ব্যবসায়ী, টাঙ্গাইলে ব্যাংকার কর্মকর্তা ও বগুড়ায় গৃহবধূ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে: ইতিহাস গড়ে বিয়ে করলেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী।
মার্কিন আদালতে মাদক পাচার মামলায় হন্ডুরাসের সাবেক প্রেসিডেন্টকে ক্ষমার ঘোষণা ট্রাম্পের। ভেনেজুয়েলায় মার্কিন হামলা আসন্ন, আকাশপথ বন্ধ মর্মে ট্রাম্পের রহস্যময় পোস্ট। ইমরান খান সুস্থ, আশ্বস্ত করল পাকিস্তান সরকার। পাকিস্তান জুড়ে বিক্ষোভের হুঁশিয়ারি বিরোধী জোটের। রাফার সুড়ঙ্গে আটকে পড়া ফিলিস্তিনি যোদ্ধাদের খাবার ও পানি নেই, নতুন যুদ্ধের হুঁশিয়ারি হিজবুল্লাহ নেতাদের। শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া ও থাইল্যান্ডে বন্যায় প্রাণহানি পাঁচ শতাধিক। হংকংয়ে তিন দিনের শোক, অগ্নিকাণ্ডের ঘটনায় অন্তত একশো আঠাশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে, একশো পঞ্চাশ জন এখনো কোনো হদিশ মিলছে না। এই ছিল দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।